ওই যে দেখো জাম্বুরা, জাম্বুরা দেখতেছো?
হুম।
এই যে দেখো সুন্দর সুন্দর জাম্বুরা আছে। দেখছো পেয়ারা, কত পেয়ারা হয়েছে। কে কে খাবো পেয়ারা? এগুলো বড় হয়নি এখনো, বড় হয়নি এখনো পেয়ারা।
আরে
পেয়ারা খেতা? এই কি ড্রাগন গাছ?
হ্যাঁ
ক্যামেরা সুন্দর করে ধরো, সুন্দর করে। এটা কি বলো তো?
কমলা।
কমলা, দেশি কমলা।
হুম,
ওই যে ইয়েটা পড়ে গেছে বাবুর, একটা তোলো। এবার মোবাইল ধরো, যাই হোক। হ্যাঁ মামার কাছে এটা বাগনে আমার। বসো। তুমি তুমি মোবাইলটা ধরো।
সুন্দর করে ধরো।
এইটাও আমার একটা ভাগ্নি, এই যে আমার দুইটা ভাগ্নি। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ভালো বড় হয়ে পড়াশোনা করে ভালো কিছু করতে পারে। আচ্ছা, এটা যে ব্লগ ভিডিও করে আমার বড় ভিডিও বানাবো একটা।
আচ্ছা সুন্দর করে। ওই দেখো কবুতর।
তারপরে তোমরা মোবাইলে ইয়া দেখতে পারবা।
কবুতর
কই কবুতরটা? দাঁড়াও, ইয়ে করো না।
কি করে ছাড়া দিবে? ওই আমার
তো মামা নিরে বইলা যে।